হামজা চৌধুরীকে কেন্দ্র করে বাংলাদেশের ফুটবলে নতুন জাগরণ দেখছেন ভক্তরা। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে পরিচিত থাকলেও পুরো মাঠ দাপিয়ে বেড়াতে অভ্যস্ত তিনি। শেফিল্ডের রাইট ব্যাক হিসেবে খেললেও বাংলাদেশ দলের জন্য তার প্রয়োজন মাঝ মাঠের সার্ভিস। কেননা আক্রমণ রচনার পাশাপাশি তার শক্ত ডিফেন্স কার্যকরী হবে লাল সবুজদের জন্য।
হামজা চৌধুরীকে ঘিরে বাংলাদেশের ফুটবলে তৈরি হয়েছে নতুন জাগরণ। ক্রিকেট উন্মাদনায় হারিয়ে যেতে বসা বাঙালির প্রিয় খেলাটি আবারও দেখছে স্বপ্ন। যে স্বপ্নের বিশালতা সুদূর ইংল্যান্ড থেকে নিয়ে এসেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ইংলিশ মিডফিল্ডার। লেস্টার সিটির একাডেমি থেকে হাতে খড়ি শুরু হলেও পেশাদার ফুটবলে তার অভিষেক হয় বার্টন অ্যালবিয়নের হয়ে। দুই হাজার পনেরো ষোলো এবং দুই হাজার ষোলো সতেরো মৌসুমে এই ক্লাবের হয়ে মাঠে নেমেছিলেন তিনি। এরপর লেস্টার, ওয়াটফোর্ড হয়ে হামজার বর্তমান ঠিকানা শেফিল্ড ইউনাইটেড। খেলেছেন ইংল্যান্ডের বয়সভিত্তিক অনূর্ধ্ব একুশ দলেও। ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও পুরো মাঠ জুড়ে খেলতে অভ্যস্ত হামজা চৌধুরী, যা প্রতিপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ। মাঝ মাঠ দখলে রাখা, বল ডিস্ট্রিবিউশনের পাশাপাশি ডিফেন্সে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানো সবচেয়ে বড় অস্ত্র হামজার। ইউরোপের ফুটবলে নিয়মিত এই মুখের কাছ থেকে লাল সবুজের প্রত্যাশার পাল্লাটাও ভারী হচ্ছে প্রতিনিয়ত।
হামজা মিশে গেছে টিমের সাথে, সো ও জানে যে ওর নিজস্ব একটা দায়িত্ববোধ রয়ে গেছে দেশের জন্যে এবং দলের জন্য এবং টিমমেটদের সাথে তার এবং কোচিং স্টাফের সাথে সাথে ডে ওয়ান থেকে সে উজ্জীবিত এবং সে নিজ থেকে সবাইকে ইন্সপায়ার করছে।
গোল কিংবা অ্যাসিস্টের সংখ্যা নামের পাশে আহামরিভাবে না থাকার কারণ হচ্ছে স্কোরিং পজিশনের খেলোয়াড় নন হামজা। মাঝে সেন্ট্রাল মিডে খেললেও এই মুহূর্তে তিনি ব্যস্ত রাইট ব্যাকের ভূমিকায়। তবে এই ভূমিকায় বাংলাদেশ দলে কিছুটা পিছিয়ে থাকবেন তিনি, কেননা লং বলে হামজার পাসিং অ্যাকুরেসি চল্লিশের কম। বাংলাদেশ দল কিছুটা রক্ষণাত্মক ভূমিকায় খেলায় এখানে তার সার্ভিস পুরোপুরি পাওয়া সম্ভব হবে না। তাই আক্রমণ রচনার জন্য হামজার মিডফিল্ড পজিশনই ইতিবাচক হবে লাল সবুজদের জন্য। পঁচিশে মার্চ এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে জাতীয় দলের জার্সিতে অভিষেক হবে হামজা চৌধুরীর। নতুন এই তরুণ তুর্কির সংযোজনে আবারও ফুটবলের হারানো জ্বর ফিরবে এমনটাই প্রত্যাশা সকলের। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, শিলং।